স্বাধীনতার পর এই প্রথম পেপার ব্লকে উন্নত প্রযুক্তির রাস্তা পেল বসিরহাট পৌরসভা, সংযুক্ত হলো পঞ্চায়েতের গ্রাম।
বাম আমলে বারবার জানিয়েও কোনো সুরাহা হয়নি। তিনটি ওয়ার্ডের আড়াই কিলোমিটার পেপার ব্লকের প্রযুক্তির রাস্তা আট কোটি আঠেরো লক্ষ পঁচাশি হাজার বরাদ্দ, খুশি পৌর নাগরিকরা ও গ্রামের মানুষ। দীর্ঘ প্রতীক্ষার অবসান। এক সময় মাটির ইটের রাস্তা ছিল বসিরহাট পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের নেওড়া দিঘি রোড। একটু বৃষ্টি হলে এক হাঁটু জল। অন্য প্রান্তে রয়েছে রাজেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের প্রায় এক লক্ষ মানুষের যাতায়াতের রাস্তা। বাম আমল থেকে অবহেলিত রাস্তা এবার পুনর্নির্মাণ হতে চলেছে। লক্ষাধিক মানুষের আশা পূরণ হবে এবার। আট কোটি আঠেরো লক্ষ টাকা ব্যয়ে পূর্ত দপ্তরের উদ্যোগে পুনর্নির্মাণ হতে চলেছে রাস্তা। বসিরহাটের দিঘি রোড পুনর্নির্মাণের শুভ সূচনা হলো। কাজের সূচনা করলেন বিধায়ক সপ্তর্ষি ব্যানার্জি। উপস্থিত ছিলেন বিভিন্ন কাউন্সিলর এবং বিশিষ্টজনেরা, খুশি এলাকার মানুষজন।
এই জোড়াফুল চিহ্নটা মাথার উপর নিয়ে ভোট করতে যারা নামি, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির মুখের দিকে তাকিয়ে মানুষ আমাদেরকে ভোট দেয়। কেউ যদি মনে মনে ভাবেন এই রাস্তার আবেদনটা স্যাংশন অনেকদিন আগে।
ধন্যবাদ মাননীয় উপপৌর উপপৌর প্রধান।
কাউন্সিলর মহিলা নেত্রী সোমা দাস, ছ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মনিকা সঙ্গলদার উপস্থিত রয়েছেন। বসিরহাটের দক্ষিণের গুরুত্বপূর্ণ নেতৃত্ব প্রণব মুখোপাধ্যায় সহ এই ওয়ার্ডের সকল গুরুত্বপূর্ণ নাগরিক। তখন দাবি করেছে কখন রাস্তা শুরু হবে, আপনি বলছেন রাস্তা হবে কখন শুরু হবে, কিন্তু রাস্তা তৈরি হওয়ার সত্যি নিয়মাবলী রয়েছে।
আজকে কাজের সূচনা হলো, উদ্বোধন কমপ্লিট হওয়ার পর মাননীয় মুখ্যমন্ত্রীর হাত দিয়ে হবে। বহু প্রতীক্ষিত বসিরহাটের নেওড়া দিঘি রোড বা দিঘি রোড বলে পরিচিত আমাদের এই সতেরো, আঠেরো, উনিশ নম্বর ওয়ার্ডের মানুষের লাইফের মেন যে রাস্তা, যার ওপর এখানকার জীবনশৈলী নির্ধারিত হয়, সেই রাস্তা নতুন করে তৈরি করার শুভ সূচনা আজ থেকে শুরু হলো, কাজ শুরু হবে, তাই জন্য আমরা সকলে সমবেত।
হ্যাঁ, এটা তো আমাদের দিঘি রোডের দিয়ে বাসিন্দাদের, পার্শ্ববর্তী এলাকার নাগরিকদের প্রচুর মানুষ প্রতিনিয়ত এখান দিয়ে যাতায়াত করেন। এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ, সতেরো, আঠেরো, উনিশ তিনটে ওয়ার্ডের মানুষ প্রতিদিন এই রাস্তাটা ব্যবহার করেন, প্রচুর মানুষ। এবং এটা আমাদের দীর্ঘদিনের দাবি ছিল। স্থানীয় বিধায়ক বসিরহাট দক্ষিণের মাননীয় সপ্তর্ষি ব্যানার্জির উদ্যোগে এবং আমাদের সতেরো নম্বরের কাউন্সিলর ওনার যে সহযোগিতা, মমতা ব্যানার্জি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আর্থিক আনুকূল্যে আজকে আমাদের এই রাস্তার শুভ সূচনা অনুষ্ঠিত হলো।
Bureau report, News Bango Time.
Saint Augustine's Day School, Barrackpore. Success for every child. Admission open twenty twenty-six to twenty twenty-seven. Contact number nine double zero seven nine three four triple five.